আসসালামু আলাইকুম। তোমাদের জন্য কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট ছাড়া একটা নতুন সিরিজ শুরু করার পরিকল্পনা করলাম। তো আমি কয়েকদিন যাবৎ ভাবছিলাম যে অ্যাডমিশনের শিক্ষার্থীদের জন্য বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিসটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমি যেটা দেখলাম যে বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে না, এগুলো থেকে অ্যাডমিশনে অনেক কোয়েশ্চেন একদম হুবহু আসছে। তোমরা নিজেরাও যদি খেয়াল করো তাহলে দেখবা কিন্তু বোর্ড কোয়েশ্চেন থেকে অ্যাডমিশনে অনেক কোয়েশ্চেন আসে, বাট বেশিরভাগ স্টুডেন্ট এবং মেজরিটি স্টুডেন্ট দেখা যায় এই বোর্ড কোয়েশ্চেন তাকায়ও দেখে না। কিছু স্টুডেন্ট থাকে যারা টিচারদের কথাই হয়তো বা তোমার কেমিস্ট্রি ফিজিক্সের লাস্টের এমসিকিউ গুলো দেখে চ্যাপ্টারের, বাট বায়োলজির ক্ষেত্রে একদমই দেখা যায় যে স্টুডেন্টসরা আসলে তোমার এই বোর্ড কোয়েশ্চেনগুলো দেখে না। সো এই বোর্ড কোয়েশ্চেনগুলো প্রত্যেকটা এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। জাহাঙ্গীরনগর, মেডিকেল, ডেন্টাল, এএফএমসির, চবি, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ কৃষি, প্রত্যেকটা জায়গায় তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো আমি চেষ্টা করব তোমাদেরকে বোর্ডের বিগত পাঁচ বছরের যত কোয়েশ্চেন আসছে তোমার, এগুলো হচ্ছে তোমাদেরকে সিরিজ আকারে মানে পর্ব আকারে হচ্ছে আমি তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এইভাবে ভিডিও বানিয়ে। তো তোমরা যদি জিনিসটা ভালোভাবে নাও এবং তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি সম্পূর্ণ সিরিজটা ইনশাল্লাহ কমপ্লিট করব। সেটা এইচএসসিদের জন্য ইম্পর্টেন্ট, সাথে অ্যাডমিশনের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং সিরিজটার একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে কি বি টু এ, বিটা হচ্ছে board to admission, board to admission. তো আজকের প্রথম যে ভিডিওটা, সেই প্রথম ভিডিওতে হচ্ছে আমি তোমাদের প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসে দু হাজার তেইশ সালে যত বোর্ডে যত কোয়েশ্চেন আসছে সেগুলো আমি তোমাদেরকে সলভ করে দেখাবো। আচ্ছা, তো চলো আমরা একটু শুরু করে দিই। একদম সবাই মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত সলভ খেয়াল করবা ভিডিওটা, তাহলে তোমরা অনেক কোয়েশ্চেন তোমরা এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। দেখো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে কি, ফার্স্ট কোয়েশ্চেন, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কোনটি? তাহলে এই রেচন অঙ্গ থেকে কি কোয়েশ্চেন আসে না ভাইয়া? তাহলে বোর্ড কোয়েশ্চেন কেন তোমরা অ্যাভয়েড করো? তাহলে প্রধান রেচন অঙ্গ হচ্ছে গিয়ে তোমার, আমরা জানি আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কি, মালপিজিয়ান নালিকা। এখন এই প্রধান রেচন অঙ্গ থেকে অনেক কোয়েশ্চেন আসে, যেমন আমরা যদি পরবর্তীতে আরেকটা রেচন অঙ্গ আছে ওইটা যদি একটু দেখি তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো। দেখো শিক্ষাকোষ, শিক্ষাকোষের অপর নাম হচ্ছে কি, ইংলিশে যদি বলি আমরা এটাকে ফ্লেম সেল। ফ্লেম সেল কোথায় দেখা যায়? প্লাটি হেলমিনথিসে, তাই না? প্লাটি হেলমিনথিসে দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা এরপর আসো নেফ্রন। নেফ্রন হচ্ছে কি বৃক্কের একক। নেফ্রন হচ্ছে কি আমরা জানি বৃক্কের একক এবং বৃক্কের একক। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবো যে আমাদের মানুষের যে রেচন অঙ্গ, প্রধান রেচন অঙ্গ, সেটার নাম হচ্ছে কি মালপিজিয়ান বডি, মালপিজিয়ান বডি, ঠিক আছে, মালপিজিয়ান বডি। ওকে, এরপরে আসো নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া কার রেচন অঙ্গ? নেফ্রিডিয়া হচ্ছে কি অ্যানালিডা পর্বের প্রাণীদের রেচন অঙ্গ। নেফ্রিডিয়া হচ্ছে কি অ্যানালিডা প্রাণীদের পর্বের রেচন অঙ্গ। সো আমরা রেচন অঙ্গটা ভালো করে এখানে দেখলাম। তো যত রেচন অঙ্গ আছে সবগুলো আমাদের এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা পরের কোয়েশ্চেনে চলো আমরা এই সেকেন্ড কোয়েশ্চেনে যদি দেখি কোন পর্বের প্রাণীদের রেবডিটিফর্ম লার্ভা দশা দেখা যায়। তো এই যে লার্ভা দশাগুলো আছে না, এগুলো কিন্তু বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের যখন জাবির সলভ ক্লাস নিলাম, খেয়াল করে দেখছো না কত লার্ভা দশা থেকে কোয়েশ্চেন আসছে। এখন আমি তোমাদেরকে সবগুলো লার্ভা দশা যদি এখানে দেখাই তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। সো এমনিতে ভিডিওটা লেন্দি হবে, তার মধ্যে লার্ভা দশাগুলো আমি এখন দেখাচ্ছি না।
এটার পরে হচ্ছে একটা শর্টকাট ভিডিও দিব এবং তোমরা লার্ভা দশাগুলো কিভাবে সহজে মনে রাখতে পারো সেটা তোমরা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে রেবডিটিফর্ম লার্ভা দশাটা মনে রাখার একটা ট্রিক্স হচ্ছে, আমরা এখানে একটা ট্রিক্স ইউজ করবো, নেইমার। কি দিয়ে মনে রাখবো? নেইমার। আচ্ছা, তো নেইমারের এনতে কি আসতেছে ভাইয়া? এই নেইমারের এনতে আসতেছে হচ্ছে তোমার নেমাটোডা, নেমাটোডা, এবং আরতে আসতেছে হচ্ছে তোমার কি রেবডিটিফর্ম, রেবডিটিফর্ম, ঠিক আছে, রেবডিটিফর্ম। ওকে, তাহলে আমরা যদি দেখি এখানে কে আসতেছে, এখানে নেমাটোডা পর্বের প্রাণীদের যে তোমার লার্ভা দশা সেটা হচ্ছে কি রেবডিটিফর্ম লার্ভা দশা দেখা যায়। ওকে, আচ্ছা, বাকিগুলো আমি দেখাবো, ভিডিওটার কমেন্টে হচ্ছে তোমরা একটা লিঙ্ক পাবা, ওখানে আমি শর্টকাটে লার্ভা দশা দেখানো ট্রিক্সটা দিয়ে দিব। আচ্ছা, এরপর আসো ক্লিভেজ। ক্লিভেজ থেকে কত কোয়েশ্চেন তো ভাই আসছে, কত কোয়েশ্চেন আসছে অ্যাডমিশনে, সো বোর্ডেও কিন্তু আসছে, এই কোয়েশ্চেনগুলোই হুবহু রিপিট হয় ওইখানে। তাহলে ক্লিভেজ, ক্লিভেজের ক্ষেত্রে আমরা তিন প্রকার ক্লিভেজ পাই। প্রথম যদি আমরা দেখি যে ওরিও ক্লিভেজ, তো ওরিও ক্লিভেজ, আরেকটা পাচ্ছি হচ্ছে কি আমরা সর্পিল ক্লিভেজ, তাই না? আরেকটা পাচ্ছি হচ্ছে কি আমরা সর্পিল ক্লিভেজ, আরেকটা হচ্ছে কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ পাচ্ছি। তো ক্লিভেজটা ভালো করে দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে, তো দেখো মনোযোগ দাও একটু। আচ্ছা, তো ক্লিভেজ থেকে যদি দেখি আমরা ওরিও ক্লিভেজ, ওরিওর অর থেকে কি মনে রাখবো আমরা? আর্থ্রোপোডাতে দেখা যাচ্ছে, আর্থ্রোপোডাতে দেখা যায়। এরপর আসে সর্পিল, সর্পিল থেকে কি মনে রাখবো? মা দিয়ে মনে রাখবো, কি দিয়ে? মা দিয়ে। তো এই মায়ের এমটা হচ্ছে কি আমরা মনে রাখবো মলাস্কা, মলাস্কা, ঠিক আছে। এবং এতে মনে রাখবো হচ্ছে কি আমরা অ্যানেলিডা, অ্যানেলিডা। এবং দ্বিপার্শ্বীয় ক্লিভেজটা দেখা যাচ্ছে কোথায়? কর্ডাটাতে দেখা যায়। সো আমরা যদি এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা ভাইয়া দেখতে যাই তাহলে দেখো অ্যানেলিডা, অ্যানেলিডাতে কি দেখা যায়? সর্পিল ক্লিভেজ। আর্থ্রোপোডাতে কি দেখা যাচ্ছে? ওরিও ক্লিভেজ দেখা যায়। সো ক্লিভেজটা এই ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো, ওরিওর অর্থে আর্থ্রোপোডা, তারপর সর্পিলটা কি মা, এমতে মলাস্কা, এতে হচ্ছে কি অ্যানেলিডা, দ্বিপার্শ্বীয় হচ্ছে কি কর্ডাটা। ক্লিয়ার? তো ক্লিভেজ কিন্তু এখানে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওগুলো অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ তোমাদের জন্য। তোমরা জাস্ট একটু রেসপন্স করিও এবং তোমরা জাস্ট বইলো যে কেমন লাগতেছে, এইটুকু বললেই হবে। তাহলে ধরো যে আমরা একটু এনার্জি পাই ভিডিও তৈরি করার জন্য। ওকে, এরপর আসো সিলুমবিহীন প্রাণীদের পর্ব কোনটি? সিলুম। এই সিলুম থেকে তুমি যে কোনো সেশনে পরীক্ষা দাও না কেন, কয়েকটা বিশ্ববিদ্যালয়ে এই সিলুমের কোয়েশ্চেন তুমি মাস্ট পাবা, মিস হবে না। তাহলে সিলুমবিহীন পর্ব কোনটি? তাহলে আমরা সিলুমবিহীন পর্ব বা এসিলুমেট কোন পর্বটা হচ্ছে? এসিলুমেট হচ্ছে কি পর্ব এক থেকে তিন, পর্ব এক থেকে তিন হচ্ছে কি এসিলুমেট, তাই না? আমরা জানি এসিলুমেট। ওকে, তারপর হচ্ছে পর্ব চার বা নেমাটোডা, নেমাটোডা হচ্ছে কি তোমার সুডোসিলোমেট, তাই না? তারপর হচ্ছে কি পর্ব পাঁচ থেকে নয়, এগুলো হচ্ছে তোমার কি ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত। এখন দেখো অ্যানেলিডা, অ্যানেলিডা হচ্ছে কি সিলোম? প্রকৃত সিলোম। তারপর যদি আসি মলাস্কা, প্রকৃত সিলোম। তাহলে আমরা যদি বলি অ্যানেলিডা হচ্ছে কি প্রকৃত সিলোম, মলাস্কা হচ্ছে কি প্রকৃত সিলোম, নেমাটোডা হচ্ছে কি সুডোসিলোমেট, তাই না? তারপর সব প্লাটিহেলমিনথিস, এটা হচ্ছে কি অ্যাসিলোমেট বা সিলোমবিহীন, ঠিক আছে? তো সিলোমটা মূলত কাদের ক্ষেত্রে দেখা যায়? যারা যারা ত্রিস্তরী। এখন ত্রিস্তরীদের মধ্যে কিন্তু প্লাটিহেলমিনথিস কিন্তু একটা ত্রিস্তরী পর্ব, তোমরা জানো তো। এখানে আরেকটা কোশ্চেন আসতে পারে যে প্রথম ত্রিস্তরী পর্ব কোনটা? প্লাটিহেলমিনথিস। তো প্লাটিহেলমিনথিস ত্রিস্তরী হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু কোনো প্রকার সিলুম দেখা যায় না, ঠিক আছে সবাই? আচ্ছা, এরপরে চলো আমরা পরের কোয়েশ্চেনে যাই। পাঁচ নম্বর কোয়েশ্চেন, কর্ডেট প্রাণীদের ক্ষেত্রে এন্ডোস্টাইল কোন গ্রন্থিতে রূপান্তরিত হয়? আচ্ছা, কর্ডাটার ক্ষেত্রে এন্ডোস্টাইল, কর্ডাটার এই বৈশিষ্ট্যগুলো খুবই ইম্পর্টেন্ট। কর্ডাটার ক্ষেত্রে এন্ডোস্টাইল হচ্ছে মূলত রূপান্তরিত হচ্ছে কিসে? থাইরয়েডে রূপান্তরিত হচ্ছে, থাইরয়েড, তো থাইরয়েড। তাহলে কর্ডাটা পর্বের প্রাণীদের যে গলা যেটা আছে এখানে যে অঙ্কীয় তলা বা নিচের তলা হচ্ছে তোমার এই এন্ডোস্টাইলটা থাকে, যেটা পরবর্তীতে থাইরয়েডে রূপান্তরিত হয়। এখন যেহেতু আমরা যদি জাহাঙ্গীরনগর সামনে পরীক্ষা আছে, জাহাঙ্গীরনগর কথা চিন্তা করি, তাহলে এরকম আসতে পারে যে থাইরয়েডের পাশে কে থাকে? থাইরয়েডের পাশে বা নিচের পাশে, থাইরয়েড একটু নিচের দিকে থাকবে হচ্ছে তোমার থাইমাস। এটা হচ্ছে কি থাইরয়েডের নিচে থাকবে, এটা হচ্ছে কি থাইরয়েডের নিচে থাকবে, এইটাও থাইরয়েডের নিচে। তারপর হচ্ছে তোমার কি প্যারাথাইরয়েড, এটা হচ্ছে কি থাইরয়েডের নিচে থাকবে। সো আমরা এই দুইটা জিনিস একটু মনে রাখবো যে থাইমাস এবং প্যারাথাইরয়েড, এগুলো হচ্ছে কি থাইরয়েড একটু নিচে থাকবে। সো থাইরয়েডটা হচ্ছে কি সাধারণত এন্ডোস্টাইল থেকে আসে। ক্লিয়ার সবাই? আচ্ছা, তারপরে কোয়েশ্চেনে চলো। আহ নিচের কোন শ্রেণী প্রাণীতে প্রতিরূপান্তর দেখা যায়? তো আমরা যদি দেখি যে প্রতিরূপান্তরটা মূলত কাদের দেখা যায়? ইউরোকর্ডাটা নামক উপপর্বে দেখা যায়। তাহলে প্রতিরূপান্তরটা দেখা যাচ্ছে কাদের? ইউরোকর্ডাটাতে দেখা যাচ্ছে, ইউরোকর্ডাটাতে দেখা যাচ্ছে। এখন মিক্সিনি, অ্যাসিডিয়াসি, তারপর হচ্ছে কি পেট্রোমাইজনটিটা, অ্যাক্টিনোপটেরিজি। এখন ইউরোকর্ডাটা আসলে কোনটা হবে? আচ্ছা, তো ইউরোকর্ডাটাকে আমরা যদি মনে রাখতে যাই তাহলে আমরা একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি, তাল দিয়ে মনে রাখতে পারি। ইউরোকর্ডাটার মধ্যে যে শ্রেণীগুলো আছে এগুলো আমরা তাল দিয়ে মনে রাখতে পারি। এই টিতে হচ্ছে কি থেলিয়াসিয়া, কি মনে রাখবো? থেলিয়াসি। তারপর হচ্ছে কি অ্যাসিডিয়াসি, অ্যাসিডিয়াসি, ঠিক আছে। তারপর কি লার্ভেসি বা লার্ভেসিয়া। ওকে, তো এই যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে কি সবগুলো তোমার ইউরোকর্ডাটার অন্তর্ভুক্ত। তো এই যে অ্যাসিডিয়াসি যেটা আছে এটা হচ্ছে কি সাধারণত তোমার প্রতিরূপান্তর দেখা যায়। এখন প্রতিরূপান্তরের ক্ষেত্রে হচ্ছেটা কি এক্স্যাক্টলি? এই প্রতিরূপান্তরের ক্ষেত্রে কোনো একটা প্রাণী যদি সচল থাকে এটা হয়ে যায় কি নিশ্চল হয়ে যায়। তাহলে এইটা যদি আসে যে সচল প্রাণী যদি নিশ্চল হয় সেটা কি ধরনের রূপান্তর? সেটা হচ্ছে কি প্রতিরূপান্তর দেখা যায়। এখন দেখো মিক্সিনি কি, মিক্সিনি কোথায় থাকে? মিক্সিনি হচ্ছে সাধারণত কোথায় থাকে বলো তো দেখি? মিক্সিনি, মিক্সিনি থাকে হচ্ছে কোথায়? ভার্টিব্রাটাতে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসো তোমার পেট্রোমাইজনটিটা এবং কি অ্যাক্টিনোপটেরিজি, এগুলো সবই হচ্ছে কি তোমার মিক্সিনি, পেট্রোমাইজনটিটা, অ্যাক্টিনোপটেরিজি, এগুলো সব হচ্ছে কি ভার্টিব্রাটা। ওকে, আচ্ছা আচ্ছা পরের কোয়েশ্চেনে চলো। কোন পর্বের প্রাণীতে অর্ধমুক্ত সংবহন দেখা যায়? তো রক্ত সংবহনে এই কোশ্চেনগুলো কি অ্যাডমিশন আসে না? অনেকবারই কিন্তু আসে। তাহলে কোন পর্বের প্রাণীতে অর্ধমুক্ত ধরনের রক্ত সংবহন তন্ত্র দেখা যায়? তো রক্ত সংবহন তন্ত্র আমরা কয় প্রকার পাই? তিন প্রকার পাই। একটা হচ্ছে বদ্ধ, একটা হচ্ছে কি অর্ধমুক্ত, আর একটা হচ্ছে কি মুক্ত। তাহলে আমরা যদি দেখি এখানে মুক্ত কারা? মুক্ত বা উন্মুক্ত, তারপর আসে কি তোমার অর্ধমুক্ত, অর্ধমুক্ত, এরপর আসে হচ্ছে তোমার কি তিন নাম্বার বদ্ধ। ক্লিয়ার? আচ্ছা, আমরা যদি এখন এগুলো দেখি তাহলে মুক্ত কাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে? শুধুমাত্র আর্থ্রোপোডার ক্ষেত্রে দেখা যাচ্ছে, আর্থ্রোপোডার ক্ষেত্রে দেখা যায়। অর্ধমুক্ত কাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে? মলাস্কার ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর বদ্ধ কাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে? বদ্ধ হচ্ছে কি তোমার কর্ডাটা, যেমন মানুষ আমরা আছি, কর্ডাটার ক্ষেত্রে দেখা যায়। তারপর কি অ্যানালিডার ক্ষেত্রে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়। আচ্ছা, যারা মুক্ত এবং অর্ধমুক্ত এদের রক্তটা বেশিরভাগ ক্ষেত্রে সংবহনটা হয় কোন দিক দিয়ে জানো? দেহ গহ্বর দিয়ে, যেমন হিমোসিল দিয়ে। এদের ক্ষেত্রে হিমোসিল দিয়ে মূলত সংবহনটা হয়। বিশেষ করে আর্থ্রোপোডার ক্ষেত্রে সম্পূর্ণ সংবহনটা হচ্ছে কি তোমার হিমোসিল দিয়ে, আর তোমার অর্ধমুক্ত বা মলাস্কার ক্ষেত্রে হিমোসিলও আছে এবং কিছু নালীও আছে, এই কম্বিনেশন করে কিন্তু হয়, এই জন্য এটাকে অর্ধমুক্ত বলা হচ্ছে। তো আমরা যদি এই কোয়েশ্চেন অ্যান্সারটা একটু দেখি তাহলে কোন পর্বের প্রাণীতে অর্ধমুক্ত ধরনের সংবহনতন্ত্র দেখা যায়? অ্যানলিডা, মলাস্কা। তাহলে কি হচ্ছে? মলাস্কা হচ্ছে। ক্লিয়ার সবাই? এবং এগুলো কিসের মাধ্যমে হয়? হিমোসিলের মাধ্যমে। পরে কোয়েশ্চেনে চলো আমরা যদি আট নম্বর কোয়েশ্চেনটা দেখি, কোন পর্বের প্রাণীর দেহ প্রাচীরে, কোন পর্বের প্রাণীর দেহ প্রাচীরে ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে? তাহলে দেখো অস্টিয়া কোথায় থাকতেছে? ছিদ্র, বা ছিদ্র থেকে আমরা কি পাচ্ছি এখানে? ছিদ্রাল প্রাণী পাচ্ছি। কি পাচ্ছি? ছিদ্রাল প্রাণী। আর তাহলে ছিদ্রাল প্রাণী কোনটা? পরিফেরাকে। তাহলে ছিদ্রাল প্রাণী হচ্ছে কি? পরিফেরা। ঠিক আছে, তাহলে পরিফেরাতে কি পাচ্ছি আমরা? ছিদ্রাল প্রাণী পাচ্ছি। তাহলে দেখো, বা ছিদ্রাল প্রাণী বলা হচ্ছে এটাকে, না ওস্টিয়া পাচ্ছি। আচ্ছা, ওস্টিয়া নামক ছিদ্র থাকে, তারপর কি থাকছে? স্পঞ্জসিল নামক দেহগহ্বর থাকে, স্পিকিউল নামক কাঁটা থাকে, কোয়ানোসাইট নামক কি থাকতেছে? কোষ থাকতেছে, তাই না? অস্কুলাম থাকছে, নালীতন্ত্র থাকতেছে। তো এই জিনিসগুলো হচ্ছে কি তোমার পরিফেরা। ওকে, আচ্ছা এরপরে আসো আমরা যদি দেখি আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য কোনটা? জীবনচক্রে ট্রকোফর নামক লার্ভা দশা বিদ্যমান। তারপর রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, প্রধান রেচনাঙ্গ মালপিজিয়ান নালিকা। আর্থ্রোপোডার পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য হচ্ছে কি? প্রধান রেচনাঙ্গ কি? মালপিজিয়ান নালিকা, তাই না? যেমন ধরো রক্ত সংবহনতন্ত্র বদ্ধ কি হবে? হবে না। পেরিহিমাল তন্ত্র কোথায় দেখা যাচ্ছে? একাইনোডার্মাটার ক্ষেত্রে পেরিহিমাল তন্ত্র দেখা যায়। আচ্ছা, এরপরে চলো আমরা যদি দেখি এখানে নিচের কোন প্রাণীটিতে প্লাকয়েড আইস বিদ্যমান? তো ভাইয়া দেখো প্লাকয়েড আইসটা মূলত কাদের ক্ষেত্রে আমরা পাচ্ছি? এই প্লাকয়েড আইসটা পাই হচ্ছে কি আমরা কন্ড্রিকথিস, কন্ড্রিকথিসের ক্ষেত্রে। এখন দেখো মিক্সিনি, মিক্সিনিতে থাকবে? থাকবে না। পেট্রোমাইজেন্টিটা থাকবে না। স্কলিডন থাকবে না। সরি, স্কলিডনের ক্ষেত্রে এখানে কি থাকতেছে? এখানে তোমার থাকতেছে স্কলিডন। তাহলে কি হবে স্কলিডনের ক্ষেত্রে? এটা হচ্ছে কি কন্ড্রিকথিস, ঠিক আছে। আচ্ছা, তারপর যেমন আমরা তোমার সাইক্লোয়েড কাদের ক্ষেত্রে দেখা যায়? অ্যাক্টিনোপ্টেরিজির ক্ষেত্রে, এবং অ্যাক্টিনোপ্টেরিজির ক্ষেত্রে কিন্তু তোমার টিনোয়েড আইসও থাকে। অপরদিকে জ্ঞানয়েড দেখা যাচ্ছে কোথায়? জ্ঞানয়েড হচ্ছে কি তোমার সার্কোপ্টেরিজির ক্ষেত্রে। ওকে, আচ্ছা পরের কোয়েশ্চেনে চলো আমরা।
এরপরে যদি যাই, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কোনটি? শিখাকোষ, নেফ্রন, নেফ্রিডিয়া, মালপিজিয়ান নালিকা। তাহলে এটা চিটাগং বোর্ডে আসছে, এটাও তোমার হচ্ছে কি মালপিজিয়ান নালিকা। ওকে, এটা আমরা আরেকবার দেখে আসছি। তার মানে কি এটা দুইটা বোর্ডে দুইবার আসছে, একটা আমরা ঢাকা বোর্ডে, একটা হচ্ছে কি চট্টগ্রাম বোর্ডের কোয়েশ্চেন। ওকে, পরের কোয়েশ্চেনে যদি আমরা যাই, ভলভক্সের ক্ষেত্রে কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? তাহলে ভলভক্সের ক্ষেত্রে হচ্ছে আমরা কি মনে রাখবো, এইভাবে মনে রাখতে পারি যে একটা হেলির একটা ভলভো রেডিও আছে, হেলির ভলভো রেডিও। তো দেখো হেলির ভলভো রেডিওতে আমরা কি মনে রাখবো, এই হেলিতে মনে রাখবো কি হেলিওজোয়া, এরপরে ভলভোতে মনে রাখবো হচ্ছে কি আমরা ভলভক্স, রেডিওতে কি মনে রাখবো আমরা রেডিওলারিয়া। ওকে, রেডিওলারিয়া মনে রাখতে পারি। তাহলে খেয়াল করে দেখো এখানে কি দেখা যাচ্ছে আমাদের, এগুলো হচ্ছে কি সম্পূর্ণ হচ্ছে কি গোলীয় প্রতিসাম্যতা, এগুলো হচ্ছে কি ভাইয়া গোলীয় প্রতিসাম্যতা দেখা যায়। সো আমরা এখানে কি বলতে পারি, ভলভক্স, রেডিওলারিয়া, হেলিও যেগুলোর ক্ষেত্রে কি গোলীয় প্রতিসাম্য দেখা যায়। ওরীয় প্রতিসাম্যতা কাদের দেখা যায় মূলত? যারা নিডারিয়া পর্বের প্রাণী তাদের ক্ষেত্রে ওরীয় প্রতিসাম্য দেখা যায়। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কাদের দেখা যাচ্ছে? যেমন মানুষ, তারপর কি ব্যাঙ, তারপর হচ্ছে কি প্রজাপতি, এদের ক্ষেত্রে হচ্ছে কি তোমার দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখা যায়। ঠিক আছে, দ্বি ওরীয় প্রতিসাম্যতা কোথায় দেখা যায়? সিটিতে দেখা যায়। একটা হচ্ছে কি সিয়েলো প্লানা, একটা হচ্ছে কি সিয়েলো প্লানা এখানে দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে কি টিনোফোরা, টিনোফোরা। তো এদের ক্ষেত্রে হচ্ছে কি তোমার দ্বি অরীয় প্রতিসাম্য দেখা যায়। আরেকটা বাকি আছে কি অপ্রতিসাম্য কাদের দেখা যাচ্ছে? আপেল শামুক এবং স্পঞ্জের ক্ষেত্রে অপ্রতিসাম্য দেখা যায়। আরেকটা জিনিস এখানে বাদ পড়ে গেছে, আমার ঠিক খেয়াল ছিল না। তো এখানে হচ্ছে কি ভলভো রেডিওটা এখানে প্রো দিবা, প্রো দিয়ে মনে রাখবা হচ্ছে কি প্রোটিস্টান। তাহলে প্রোটিস্টান, প্রোটিস্টান মনে রাখবা, এখানে প্রোটিস্টান কথাটা মনে রাখবা। এটা জাহাঙ্গীরনগর আসছে যে প্রোটিস্টান জীবে কি থাকতেছে তোমার গোলীয় প্রতিসাম্যতা দেখা যায়। সো প্রতিসাম্যতা, coelom, cleavage very very important, ভালো করে মনে রাখবা যে কোনো ভার্সিটির জন্য। আচ্ছা, এরপর আসো আমরা যদি দেখি তেরো নম্বর কোয়েশ্চেন, অ্যানালিডার রেচন অঙ্গের নাম কি? আমরা অলরেডি আগের কোয়েশ্চেন দেখে আসছি, এটা আসছে সিলেট বোর্ডের ক্ষেত্রে মালপিজিয়ান নালিকা, আর তোমার আর্থ্রোপোডার ক্ষেত্রে মালপিজিয়ান বডি, মানুষের ক্ষেত্রে শিখাকোষ প্লাটিহেলমিনথিস, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ দেখা যাচ্ছে কোথায়? অ্যানালিডার ক্ষেত্রে। ওকে, তার মানে রেচন অঙ্গটা আমাদের ইম্পর্টেন্ট আছে। আমরা বোর্ডের সাপেক্ষে বলতেছি না শুধুমাত্র যে বোর্ডে বারবার আসছে এরকম না, এটা কিন্তু ভার্সিটিগুলোর ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর আসো, এরপর যদি যাই পেরিহিমাল তন্ত্র কোন পর্বের প্রাণীতে দেখা যায়? তোমরা একটু মনে রাখবা একাইনোডার্মাটার যে বৈশিষ্ট্যগুলো আছে না, একাইনোডার্মাটা, একাইনোডার্মাটার বৈশিষ্ট্যগুলো আমরা মূলত প দিয়ে মনে রাখতে পারি। কি দিয়ে মনে রাখবো আমরা? মূলত প দিয়ে মনে রাখতে পারি, প। যেমন এরা হচ্ছে কি তোমার পঞ্চঅরীয় প্রতিসম, যেমন কি এরা হচ্ছে তোমার পঞ্চঅরীয় প্রতিসমতা দেখা যায়, এরা পঞ্চঅরীয় প্রতিসমতা দেখা যায়। এদের ক্ষেত্রে কি থাকে তোমার বলো তো দেখি? তোমার এদের ক্ষেত্রে পেরিহিমাল তন্ত্র দেখা যায়, পেরিহিমাল তন্ত্র দেখা যায়, তাই না? তাহলে দেখো একাইনোডার্মাটার ক্ষেত্রে কি দেখা যাচ্ছে তোমার পেরিহিমাল তন্ত্র অথবা কি হিমাল তন্ত্র এখানে দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা পর্বের বৈশিষ্ট্য কিভাবে মনে রাখতে হয় সেই শর্ট টেকনিক, প্রত্যেকটা তোমার লার্ভা কিভাবে মনে রাখতে হয় সেই শর্ট টেকনিক আমি আজকেই এই ভিডিওর পরে শুট করে তোমাদেরকে দিয়ে দিব। ওকে, আচ্ছা এরপর আসো বাচ্চারা। হ্যাঁ, লেটিমারিয়া মাছের দেহে কোন ধরনের আঁশ দ্বারা আবৃত থাকে? প্রথম কথা হচ্ছে লেটিমারিয়া কি ধরনের মাছ? এটা হচ্ছে মূলত কি সার্কোপটেরিজি। কি ধরনের মাছ? সার্কোপটেরিজি। তো সার্কোপটেরিজির ক্ষেত্রে সার্কোপটেরিজিকে আমরা আরো দুইটা নামে ডাকতে পারি, যেমন এখানে কি দুইটা মাছ পাওয়া যায়, একটা নাম হচ্ছে কি সিলাকান্থ মাছ, আর একটা হচ্ছে কি লাংফিশ। একটা হচ্ছে কি সিলাকান্থ আর একটা হচ্ছে কি লাংফিশ। তাহলে দেখো সার্কোপটেরিজির আইসগুলো মূলত কি হয়, আমি আগেই বলে আসছি সার্কোপটেরিজি আইস কি গ্যানয়েড ধরনের হয়। টিনয়েড এবং সাইক্লয়েড হচ্ছে কি অ্যাক্টিনোপটেরিজি এবং প্লাকয়েড হচ্ছে কি কন্ড্রিকটিসের ক্ষেত্রে হয়, ঠিক আছে? তাহলে এই যে সার্কোপটেরিজি আছে এগুলো কি মূলত পিণ্ডাকার। এগুলো কি ধরনের মাছ? এগুলো হচ্ছে কি পিণ্ডাকার পাখনাযুক্ত মাছ, পিণ্ডাকার পাখনাযুক্ত মাছ। আর অ্যাক্টিনোপটেরিজি কি মনে রাখবো? রহস্যময় পাখনা মাছ। আর কন্ড্রিকটিস মনে রাখবো কি তরুণাস্থিময়। লেজগুলো মনে রাখবো, যেমন আমরা যদি লেজের ক্ষেত্রে চিন্তা করি তাহলে তোমার তোমার হ্যাটারো সার্কেল দেখা যাবে কোথায়? সাধারণত কন্ড্রিকটিসের ক্ষেত্রে। হোমো সার্কেল দেখা যাবে অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে, ডাইফি সার্কেল দেখা যাবে এই সার্কোপটেরিজির ক্ষেত্রে। সো এই কয়েকটা জিনিস জাস্ট আমরা এখানে মনে রাখবো, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, পরের কোয়েশ্চেনে চলো আমাদের কোয়েশ্চেন নাম্বার আমরা ফিফটিনে আছি, কোন প্রাণীতে ওরিও ক্লিভেজ ঘটে? তাহলে ওরিও ক্লিভেজ কোনটাতে ঘটতেছে দেখো, তাহলে আমরা জানি কি ওরিও ক্লিভেজ কার ক্ষেত্রে ঘটতেছে? ওরিওর অর্থে মনে রাখবো কি আমরা আর্থ্রোপোডাতে সাধারণত ওরিও ক্লিভেজটা দেখা যায়। তো আর্থ্রোপোডাতে যদি ওরিও ক্লিভেজ দেখা যায়, ঝিনুক, কেঁচু, ঘাসফড়িং, শামুক, শামুক মলাস্কা, ঝিনুক মলাস্কা, কেঁচু হচ্ছে অ্যানালিডা, আর ঘাসফড়িং হচ্ছে কি আর্থ্রোপোডা। তাহলে আমরা যদি দেখি যে ঝিনুকের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, এখানে সর্পিল ক্লিভেজ। ওকে, কেঁচুর ক্ষেত্রে কি দেখা যাচ্ছে বলো তো দেখি? সর্পিল ক্লিভেজ তোমার। তারপরে দেখো শামুকের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? সর্পিল ক্লিভেজ দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা ইংরেজিতে যদি আসে, অনেক সময় আসেন ইংরেজিতে, আমি ইংরেজি নামগুলো বলে দিই। এই ওরিওর ইংরেজি নাম হচ্ছে কি জানো? রেডিয়াল। ওরিও মানে কি রেডিয়াল, আর সর্পিল মানে কি স্ফেরিক্যাল। ঠিক আছে, এই জিনিসগুলো একটু মনে রাখবো আমরা। তারপর আসো আমরা কোনটি মাছ, এই কোয়েশ্চেন গুলো অনেক ইম্পর্টেন্ট, কোনটা মাছ কোনটা মাছ। আচ্ছা চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি ভাই? চিংড়ি মাছ কোন পর্বে বলো তো দেখি? চিংড়ি মাছ আমরা সবাই জানি কি এটা হচ্ছে কি আর্থ্রোপোডা, এটা হচ্ছে কি আর্থ্রোপডস, একটা আর্থ্রোপোডস, তাই না? তারপর ভেটকি মাছ, তারা মাছ, তারা মাছ কোন পর্বের প্রাণী বলো তো দেখি? একাইনোডার্মাটা।
একাইনোডার্মাটা। জেলিফিশ নিডারিয়া পর্বের প্রাণী, নিডারিয়া পর্বের প্রাণী। তাহলে আমাদের বাকি রইল কোনটা? এই ভেটকি মাছটা বাকি। তাহলে আমরা বলতে পারি কি কোনটি মাছ? ভেটকি মাছ হচ্ছে মাছ। আরেকটা কোয়েশ্চেন আসে যে সিলভার ফিশ এবং সিলভার কার্প। সিলভার ফিশ একটা কোয়েশ্চেন আসে কি সিলভার ফিশ, আর একটা হচ্ছে কি সিলভার কার্প। তো যখন দুইটা অপশন দিয়ে বলে যে ভাই নিচের কোনটা মাছ, মনে রাখবা এই সিলভার ফিশ যেটা আছে এটা হচ্ছে কি একটা আর্থ্রোপডস, একটা আর্থ্রোপডস, একটা আর্থ্রোপডস। আর অপরদিকে কার্প যেটা আছে এটা হচ্ছে কি এক ধরনের ফিশ। তাহলে মনে রাখবো সিলভার ফিশটা হচ্ছে আর্থ্রোপডস এবং সিলভার কার্প যেটা আছে এটা হচ্ছে কি তোমার এক ধরনের মাছ, অ্যাক্টিনোপটেরিজের অন্তর্ভুক্ত। মাথায় রাখবে এই জিনিসগুলো, এগুলো অনেক আসে। তো অনেকে কি করে সিলভার ফিশ থেকে ফিশ দিয়ে মনে রাখে এটা মাছ, আসলে ফিশ না, কার্প যখন থাকবে তখন হচ্ছে কি এটা মাছ হবে। আচ্ছা, পরের কোয়েশ্চেন যদি ভাই আমরা যাই, নেক্সট কোয়েশ্চেন কত? এইটিন নাম্বার কোয়েশ্চেন, এটা আসছে বরিশাল বোর্ডে। নিচের কোনটিতে স্বনিষেক ঘটে? আচ্ছা, স্বনিষেক কাদের ক্ষেত্রে ঘটবে? যারা হচ্ছে কি সাধারণত উভলিঙ্গ থাকবে, যারা হচ্ছে কি সাধারণত উভলিঙ্গ থাকবে। তো আমরা যদি খেয়াল করি যে এইখানে অ্যাসকারিস, লুম্ব্রিকয়েডস, ওচেরিয়া, তারপর হচ্ছে কি টেইনিয়া, হাইড্রা, তাহলে এইগুলো হচ্ছে কি অ্যাসকারিস, লুম্ব্রিকয়েডস, এটা কি গোল কৃমি? এটা কোন কৃমি? হ্যাঁ গোল কৃমি, তাই না? এটা হচ্ছে কি গোল কৃমি। তাহলে দেখো এই গোল কৃমি এটা কার বৈজ্ঞানিক নাম? এটা হচ্ছে গোল কৃমি। তাহলে গোল কৃমি কোন পর্বের অন্তর্ভুক্ত? নেমাটোডা, নেমাটোডার অন্তর্ভুক্ত। ওচেরিয়া, এটা দেখি মনে রাখবো আমরা, এটা হচ্ছে কি গোদ্রুগের কৃমি, তাই না? এটা হচ্ছে কি গোদ্রুগের কৃমি। এবং এইটাও কোন থাকার? এটা হচ্ছে কি নেমাটোডা। তারপর হচ্ছে হাইড্রা, হাইড্রা তো আমরা জানি কি নিডারিয়া পর্বের প্রাণী, নিডারিয়া। তাহলে রইল কি টেনিয়া সোলিয়াম। তো এই টেনিয়া সোলিয়ামটা হচ্ছে কি মূলত ফিতা কৃমির বৈজ্ঞানিক নাম, ফিতা কৃমির বৈজ্ঞানিক নাম, যেটা হচ্ছে কি সাধারণত প্লাটি হেলমেন্থিস। তো আমরা জানি উভলিঙ্গটা কার ক্ষেত্রে দেখা যাচ্ছে? সাধারণত প্লাটি হেলমেন্থিসের ক্ষেত্রে উভলিঙ্গটা দেখা যায়। তাহলে উভলিঙ্গ দেখা যাচ্ছে প্লাটি হেলমেন্থিসের ক্ষেত্রে। তো টেনিয়া সোলিয়ামটা হচ্ছে কি ফিতা কৃমি অথবা ফেসিওলা হেপাটিকা, যেটা হচ্ছে কি যকৃৎ কৃমি। তো ওগুলো হচ্ছে কি সাধারণত প্লাটি হেলমেন্থিসের অন্তর্ভুক্ত এবং ওগুলাতে কি দেখা যাচ্ছে তোমার উভলিঙ্গ থাকে এবং এটা এটা কি স্বনিষেক ঘটে থাকবে। তো স্বনিষেক কোথায় ঘটে তোমরা আশা করি বুঝতে পারছো। আচ্ছা পরে আসো। আহ এরপর যদি আমরা যাই পরিফেরা পর্বের প্রাণীদের কোন কোষটি ফ্লাজেলা যুক্ত? পরিফেরা পর্বের প্রাণীদের ফ্লাজেলা যুক্ত কোষের নাম হচ্ছে কি ভাই? কোয়ানোসাইট। তাহলে পরিফেরা পর্বের প্রাণীতে ফ্লাজেলা যুক্ত কোষটার নাম কি? কোয়ানোসাইট নামক একটা ফ্লাজেলা যুক্ত কোষ থাকে। আচ্ছা তারপর দেখো আমরা লাস্ট কোয়েশ্চেন যদি দেখি এই প্রথম পর্বের, এটা আসছে কোথায়? সিলেট বোর্ড, যশোর বোর্ড দুই জায়গায় আসছে। তাহলে এই সেম কোয়েশ্চেন যে তোমার কোনটিতে প্রতিপ্রপান্ত দেখা যায়, আমরা জানি কি এসিডিয়া কি দেখা যাচ্ছে তোমার প্রতিপ্রপান্ত দেখা যায়। সো এই হচ্ছে কি আমাদের দু হাজার তেইশ সালে আসা এবং একই সাথে এখানে রিপিট কোয়েশ্চেন আসছে বাইশ সালে যেমন সিলেট বোর্ডে। এই মিলিয়ে মূল কথা হচ্ছে কি তোমার তেইশ সালে যে কোয়েশ্চেনগুলো আসছে প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস চ্যাপ্টার থেকে বিভিন্ন বোর্ডে, আমি চেষ্টা করলাম তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য। তো ক্লাসটা যদি ভালো লাগে শেয়ার করতে পারো, ফ্রেন্ডদেরকেও মেনশন করতে পারো এবং কেমন লাগছে অনুভূতিটা জানাইতে পারো। এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি পরবর্তী ক্লাসগুলো তোমাদের জন্য প্রতিনিয়ত আপলোড দিয়ে যাব। এবং আশা করতেছি যে তোমরা যদি এই ক্লাসগুলো, ছোট ছোট ভিডিওগুলো তোমরা একটু কমপ্লিট করতে পারো না, একটা কমপ্লিট একটা প্রিপারেশন হবে তোমাদের বায়োলজির জন্য। যে কোনো ভার্সিটিতে তুমি একদম কুপায়া বায়োলজি অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।